আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া আপুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তা আজকে সকালবেলা আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম। সকালবেলা আমরা নাস্তা পানি খাইলাম। নাস্তা পানি খাওয়ার পরে ঘরটা মোটামুটি গুছালাম। তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে রাখি। তো আমরা গ্রামে থাকি, এখানে একটু নেটে অনেক সমস্যা করে, আর এখানটায় অ্যাভেলেবেল ওয়াইফাই লাইনের এখনও কোনো ব্যবস্থা নাই, আছে অনেক দূরে দূরে। তো আমরা আবার একটু একদম গ্রামের ভিতরে থাকি, এখানে চারপাশে কোথাও এরকমের লাইন টানা হয় না, যার কারণে আমরাও আনতে পারতেছি না। তো আমরা যদি একলারা আনতে যাই তাহলে বেশ অনেক পরিশ্রম, মানে অনেক পরিশ্রমও আছে, টাকাও খরচ করতে হয় বেশি। দেখা যায় দিন শেষে খাজনার থেকে বাজনা বেশি হয়ে যায়। তো ভাবলাম যে না, যেভাবে হোক কষ্ট করে এভাবে করতে থাকি। যদি আরও দুই চার পাঁচজন আনতো, দুই চারটা ফ্যামিলি বা কোনো দোকানপাটে, তাহলে আর সমস্যা হতো না। তো এখানে হচ্ছে গিয়ে রিয়ন গাছ কিনে আনছিল আমাদের মৌলভীরহাট বাজার থেকে। ও গেল কাল কি এই মাটিগুলো সব শাবল দিয়ে কাইটে গুঁড়া গুঁড়া করে রাখছে। এইটার সাথে আবার ছোট ছোট মাটি আমার ঘরে ছিল আগে, ওই মাটিগুলারে ওই কি দিয়া যা ইট দিয়া গুঁড়া গুঁড়া করছে, ওগুলা গুঁড়া করে ওগুলোর সাথে আবার গোবরের ফাঁস, তারপরে যা কবুতরের খোপ পরিষ্কার করছিল সেই ফাঁসগুলো আনছি, ওগুলো আইনে সব একেবারে অনেক সুন্দর করে মিক্সার করছে, কোথাও কম বেশি হয় না, সমান সমান করে রাইখা দিছিল, পানি ছিটা দিয়ে গেল কালকে। তো আজকে এখন হচ্ছে সন্ধ্যার পরে এই গাছগুলো লাগাইতে আছে। এখন কিন্তু মোটামুটি বেশ ভালো, সাড়ে ছয়টা সাতটা এরকমের বাজে যে সময়টা গাছ লাগাইতেছে। তো এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের ভিডিও, আমি আপনাদেরকে বলছিলাম যে আমি গাছ লাগানোর ভিডিও বা আমি বাড়িতে আসছি অনেক কাজকাম করছিলাম, সেই ভিডিওগুলো করে রাখছিলাম কিন্তু ছাড়তে পারিনি, এখন সেগুলো ছাড়তেছি। তো এই যে ছোট ছোট গাছগুলো ও দশ টাকা করে পিস এগুলো কিনে আনছে, সেই গাড়ি ভাড়া গেছে ওর পঞ্চাশ টাকা, ধরেন পাঁচটা গাছ আনছে পঞ্চাশ টাকা, কিন্তু ওর তাও লাগবে, ওর গাছ লাগাতেই হবে। তো আমি ওরে বলছিলাম যে ভাই দরকার নাই, আমি বেশিরভাগই তো তগবাড়িতে যেয়ে থাকি, তো এই গাছগাছালি কে দেখবে। তো সেইটার জন্য আবার নতুন করে জাল কিনে আনছে দুইশো টাকার, রশি কিনে আনছে বিশ টাকার, আমাদের গাছের থেকে বড় বড় ঠাল এগুলো কাটছে, এই যে সাইডে বেড়া দিয়ে রাখছে, বেড়া দিছে গাছ লাগানোর আগেই, মনে করেন সে এতটা পারদর্শী আলহামদুলিল্লাহ। তো এই ছোট ছোট গাছে কিন্তু অনেক ফল ধরে ওর হাতে, আলহামদুলিল্লাহ প্রচুর ফল ধরে। তো আমাদের বাড়িতেও যদি কেউ কোনো গাছ লাগায় তাহলে রিয়ন রে টোকায় যে ও গেছে ওরা হাতে জোশ ভালো, এরকমের একটা আর কি সবাই বলে যে ওর হাতে ফল ধরবে, সেটা হোক ছোট বড় মিস করে না আর কি। তো যাই হোক, ও হলো আনছে তিন গা তিনটা আনছে মরিচ গাছ আর তিনটা বেগুনের গাছ আনছে আলহামদুলিল্লাহ। তিনটা মরিচ গাছ, তিনটা বেগুনের গাছ আর দুইটা হচ্ছে গিয়ে করলা গাছ আনছে। তো ওরে ওর ভাইয়া টাকা দিছিল যে একশো টাকা, যে তুমি একশো টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আইবা যাইবা আর গাছ কিনে আনবা, অত বেশিগুলো আনার দরকার নেই। আর হচ্ছে গিয়ে কি বলে বেশি লাগালে ওটার জন্য একটা পরিশ্রম করতে হয় আলাদা, ওটার পিছনে খাটনি করতে হয়। তো আমার আপু তো বাড়িতে থাকে না, তো ফাও এগুলো লাগাই রেখে গেলে ওগুলো তো মানুষের গরুতে ছাগলে খাইয়ে ফেলাইবে বা হাঁস মুরগিতে ওগুলো সালাই নষ্ট করে ফেলাইব। তো কইতে আসছে ভাইয়া আপনি কথা কইেন না তো, আপনি বুঝেনি না এসব, এগুলা লাগাই আমি সারমিনে পুরো এমন সুন্দর করে বেড়া দিয়ে যাম যে গরু ছাগলে তো দূরের কথা, এখান থেকে কেউ হাঁটলেও কোনো সমস্যা হইব না, যদি মানুষও হাইটে যায়, এরকম আর কি বলতেছে। তো এই যে সুন্দর করে গাছগুলো লাগাই রাখছিল রাত্রে, আবার এই যে কলা পাতা আসছিল সেই কলা পাতা দিয়ে রাইখা দিচ্ছে যাতে রোদের তাপে ওইটা শুকায় না যায়, আবার সকালবেলা উঠায় দেয় যাতে ওটার গায়ে নিশির পড়ে, বুঝছেন। আলহামদুলিল্লাহ সে খুবই মাশাআল্লাহ দিলে একজন মানুষই। তো এটা হচ্ছে সকালবেলা আমি আপনাদের সাথে দেখাইতেছি, আবহাওয়াটা দেখলে তো বুঝতে পারবেন। আর এই যে গেল কালকে আমরা বেড়া দিছিলাম দুই ভাই বোন মিলে, সেখানে দেখি আবার এক এক রাত গেল আর একদিন যাইতেছে ফাঁকা হয়ে গেছে। তো আজকেও এখানে আবার বড় কাইটা দিতে হবে। তো নিজস্ব স্থানীয় যদি আমরা হইতাম তাহলে মানুষের থেকে অনেক সুযোগ সুবিধা পাইতাম। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে বলতে পারবে যে আমি কোনো মানুষ ছাড়া, কোনো মানুষের সাহায্য ছাড়া, সহযোগিতা ছাড়া আমরা চলতে পারি। মানুষ মাত্রই মানুষের কাছে যাবে, মানুষ মাত্রই মানুষের থেকে উপকার নেবে। তো আমরাও সবার বেলা ঠিক তেমনই। কিন্তু এখানে মানে মূল সমস্যা হচ্ছে গিয়ে যে আমরা তো এখানের স্থানীয় না, আমরা যাই হোক কেউ আমাদেরকে একটু থাকতে দিচ্ছে, আমার মামা শ্বশুরের বাড়ির মানুষরা এখানে আমাদের একটু আশ্রয় দিচ্ছে, কারণ আমাদের ওইভাবে করে থাকার কোনো স্থান নাই এই জন্য। তো যার ভালো লাগে সে থাকে, যার ভালো লাগে না সে থাকে না। আমার একটু পোষাইতো না দেখে আমি প্রায় পাঁচ ছ বছর ঢাকা থেকে আসলাম। এখন ওই জায়গায় সমস্যা হয়ে যায়, দেখা যায় দিন শেষে যে আশায় আমরা থাকি, মানুষ দূরে যায়, একটা আর্থিকভাবে সে ভালো হবে, টাকা পয়সা জমাবে, আবার নতুন করে জায়গা কিনবে, জমিন কিনবে, ঘরবাড়ি করবে, সে আশায় মানুষে দূরে যায়, বিদেশে যায়। আমরাও ঠিক ওইভাবে করে নামছিলাম, কিন্তু আমাদের একটার পরে একটা এমনভাবে আল্লাহ বিপদ দেয় যে আমরা আগাইতে পারি না। তো আমার শাশুড়িও খুব চিল্লাচিল্লি করে যে থাক, দরকার নেই, আমার নানাত করে নিয়ে তোরা আমার কাছে আয়া পড়। সালমানের আব্বুও চিন্তা করেছে এটা আমার শাশুড়ি দিনের দিনে অসুস্থ হয়ে যায়, আমার শ্বশুরেও মারা গেল, তো এখন আমার শাশুড়ি রান্না করতে কষ্ট, খাইতে কষ্ট। তো সে প্রায় বলে যে মানুষে বিয়ে করে, বিয়ে করায় ছেলেদের বউয়ের হাতে রান্না খাবে বা শাশুড়িরা একটু সুখে শান্তিতে থাকবে এই জন্য। তো ওই কথাগুলো আপনাদের ভাইয়া হয়তো আমারে বলে না, কিন্তু যখন আমারে শোনাই বলে তখন আমার খারাপ লাগে যে এটা হয়তো আমার স্বামীর একটা ইচ্ছা। যাই হোক, মানুষ ভবিষ্যতের চিন্তা ভাবনা করে অনেক কিছু করে, কিন্তু সেই ভবিষ্যতের আশায় আশায় যে অন্য একটা মানুষ কষ্ট পাবে, বয়স্ক মানুষ দেখা যায় তার নিঃশ্বাসে আমরা অনেক ভালো জিনিস হারাইয়া ফেলাইতে পারি। তো এই চিন্তা ভাবনা করে আবার আমরা গ্রামে চলে আসছি। তো যাই হোক, আল্লাহ যদি করতে দেয় তাহলে গ্রামে বসে অনেক কিছু করা যায়। আপনারা যদি পাশে থাকেন, আমার সাপোর্ট করেন, তাহলে দেখা যায় আমি ইউটিউবে টাকা দিয়েও অনেক কিছু করতে পারবো। যদি আল্লাহ সেরকমের কথা আছে না যে আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। আমি যেটা মনে করি যে আল্লাহর সব কিছু আল্লাহর হুকুমে হইতেছে। হ্যাঁ, তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সকাল সকাল ওই গাছের ভিডিওটা দেখাইলাম। এখন রান্না বান্না করব, একটু চা বানাবো, মানে নানান সমস্যা দেখা যায়, খাইতে হলে করতেই হবে, কিন্তু এখানে কষ্ট হচ্ছে বেশি। দেখা যায় কি বলে <laughs> ওই যে বললাম, যদি আমরা স্থানীয় হইতাম, আমরা বড় গলায় মানুষের সাথে কথা বলতে পারতাম, মানুষের যে কোনো একটা জিনিস অধিকার খাটাইয়া আবদার খাটাইয়া ধরতেও পারতাম। তো আপনারা আমি গেলকালকে গেলকালকে না সরি, এর আগের একটা ভিডিওতে কমেন্ট করছিলেন একজন আপু যে আপনি তো সবসময় গোছানো, তো দেখা যায় আপনার ফ্লোরের অবস্থা খুবই খারাপ, দেখলে বাজে লাগে। সেটা আমিও জানি বোন, সবাই চায় বাচ্চা কাচ্চা নিয়ে সবাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে সব জায়গায় থাকতে। আজকে একটা গোছানো ফ্যামিলির ভিতরে দেখা যায় মরতেও ভালো লাগে। অগোছানোর ভিতরে অগোছানো আউলা ঝাউলা কাপড়ে চুপড়ে থালা বাসনে ওই জিনিসগুলো দেখতেও বাজে লাগে, অস্বাস্থ্যকর একদমই। আমি যেটা মনে করি, আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করি পরিষ্কার থাকার জন্য। আপনারা কে কিভাবে দেখেন বা কে কীভাবে নেন সেটা আমি জানি না, তো আমি চেষ্টা করি। কিন্তু দেখা যায় কি দিন শেষে যে এখানে একটা ফ্লোরের কাজ করাইতে গেলে আমার এই ঘরের ভিতরে টুকিটাকি আলহামদুলিল্লাহ অনেক জিনিস আছে, সবগুলো জিনিস সরাইতে হবে, সরানোর পরে মাটি দিতে হবে, কিন্তু সেই মাটি তো আমাদের নাই। বললাম না, চুলা লিপতে গেলে যদি দুই চাকা মাটির প্রয়োজন হয় তো সেটা মানুষের থেকে কইয়া তারপরে আনতে হবে। হ্যাঁ, ওইটা তাদের থেকে পারমিশন নিতে হবে যে আমি একটু মাটি নিই। তো চুলা লেপা আর ঘরের একটু ফ্লোরটা উঁচা করা, এর ভিতরে কিন্তু রাত দিন তফাৎ আছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমার এদিকে অনেক কাজ শেষ, রান্নাবান্নাও শেষ পর্যায়ে চলে যেতেছে। আমার ভাইটার ও আবার আধা থানকুনি পাতা, অনেকে কয় থানকুনি পাতা, আমার আগে থানতুনি পাতা, ওই আধা থানকুনি পাতা সকাল সকাল ও অনেকগুলা নিয়ে আসছে, উঠায় কোত্থেকে উঠায় আনছে আমি জানি না শিওর। একদম বড় বড় একবারে লাউ শাকের মতো সাইজ, মশলা দিলে ভালোই লাগতেছিল। সে পাতাগুলো আমি বাটলাম। জি জি যে আসতেছে দাঁড়াও। তো এই পাতাগুলো বাড়িটা আমি সুন্দর করে যে বড়া বানাই দিছিলাম, আর পাতাটা হচ্ছে গিয়ে বাটি নেই আমি সরি ডাল বাটছি, আর পাতাটা কুচোয়ে দিছিলাম। তো এটার বড়া কিন্তু বেশ ভালো লাগে আলহামদুলিল্লাহ। ওর জন্য অনেকদিন পরে খাইলাম, অনেকদিন ধরে খাওয়া হয় না, ঢাকা যে কয় বছরে ছিলাম, দেশে আসার পর আজকে ফার্স্ট। জি আম্মু, দেশে আসার পর এই প্রথম খাইলাম আদা থানকুনি পাতার বড়া, তা শুধুমাত্র রিয়নের কারণে খাইতে পারছি আলহামদুলিল্লাহ।
তো আমরা
আর ছোট ছোট সামুদ্রিক মাছ ছিল, এই মাছটা একদম ভাজি করা ভাজা করলাম, দেখলাম তো ওইটারে ভুনা করবো আর কি। এই হচ্ছে আমাদের রান্না বান্না। তো রান্না বান্না শেষ করে এদিকে আবার ঘরের একটু গুছানো শুরু করলাম, লাকড়ি পাতা সব কিছু আলজল ছিল। অনেকদিন পরে আসার পরে এই ভিডিওগুলো করা বাড়ি থেকে, তো ওগুলো গুছাইতেছি। তো যাই হোক, শাশুড়ির কারণেই হয়তো ঢাকা শহরটা ছাড়লাম, যাতে আমার শাশুড়ি মা একটু সুখে থাকতে পারে, রান্না করতে না হয়। কিন্তু দিন শেষে এখন তো আমার শাশুড়ি আর আমাদের, এখন আমরা ঢাকা শহর ছাড়লাম আমার শাশুড়ির কারণে, আর এখন আমাদের ছেড়ে আমার শাশুড়ি গেছে তার জামাই বাড়িতে, এরকম অবস্থা। যে যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরও সবাই ভালো আছি, সবাই মিলেমিশে আছি, এটা হচ্ছে কথা। তো রান্না করা শেষ হয়ে গেছে, চুলার উপরে আমি বড়াটা রেখে দিচ্ছি যাতে একদম মচমচে হয় আর ভিতর দিয়ে সুন্দরভাবে একটা শক্ত শক্ত ভাব হয় ওকে। তো একদম গোছানো গোছানো শেষ, ঝাড়ু দিলাম সুন্দর করে। আর ময়লাগুলো হচ্ছে গিয়ে একটা বস্তার ভিতরে বলছি, ওগুলো অনেক দূরে নিয়ে ফালাইতে হবে। আর রিয়ন আছে যেহেতু, ওরে নিয়ে অনেক দূরে ফালাই দিতে হবে, আমাদের চারপাশে ফালান যাবে না, কারণ মশা মাছি তারপরে পোকা টোকা হয়। অনেকদিন পরে আসছে, আরও বেশি একটা ভয় ভয় লাগে। তো চুলার অবস্থা এরকমের আছে, সাইডে বেড়া দিলাম সুন্দর করে কাগজ দিয়ে। এই যে আমি যে চটগুলো সেলাই করছিলাম এর আগে, সেই চটগুলো দিয়ে তারপরে এক পাশ দিয়ে বেড়া দিয়ে রাখছি, আর এক পাশে এখনও দেওয়া হয় না, খোলামেলা আছে, ওটাও দিয়ে দিব। ওটাটাও শিলানো হয়ে গেছে। তো আমার জালে ভাত শিখে দিয়ে চলে গেছে, বাইরে থেকে কুকুরে আইসা দিছে সবগুলো ফ্যান ফালাইয়া। তো এই যে চুলাটা দেখতে পাইতেছেন, এটার ভিতরে রান্না করে আমার ছোটো জালে একটু কাগজ টাগজ দিয়ে আর কি করা আছে। তো গ্রামে আসার পরে ভিডিওগুলো করে রাখছিলাম অনেক আশা নিয়ে, সেই আশা আল্লাহ পূরণ করে নেয়। তো এখন আলহামদুলিল্লাহ তার থেকে অনেক বেশি আবার কিছু পাইতেছি। তো গা গোসল দিয়ে আসছিলাম, আমাকে গাছের এপাশ দিয়ে আবার মাটিগুলো যাতে মুরগিতে সালাই না ফেলায় এই জন্য আবার একটু কাদা দিয়ে রাখছি। এখানে ভাত বাইরা নিলাম। এই যে রিয়নে সে এখন ভাত খাবে না, সে কোথাও দোকানপাটে মনে হয় আছে, ওরে অনেকবার খুঁজছি কিন্তু সে আসতেছে না, বলতেছে তুমি সে আসতেছে না, সে তার বয়সী ভাই বোনদের পাইছে, ভাইদের ওইখানে সে আড্ডা দিতেছে।
সে বলতেছে তুমি খাইয়ে নাও। বল।
তো ওরা সন্ধ্যার পরে আবার এই যে সাফান অনেক দুষ্টামি করতেছে, সাফান নাচতেছে, ওরা গান বাজাইতেছে, হাতে তালি দিতেছে। আর নুপুরা ঝুমুর মাশাআল্লাহ দিলে ওরা অনেক আদর করে, জানেন না। এটা কিটা আপা? কত আপা আপা কইবা না, আসলে তখন ও ভালোভাবে হাঁটতেও পারে না। তো ওই যে আমাদের স্কুল মাঠে পিকনিক করতেছে ওরা সবাই ওইখানে, সেই জন্য আমি আবার সাফান এমন করো না, শেষ আমার শেষ, তুমি তাহলে তো কাইটে যাবে। হ্যাঁ কাইটে যাবে তো। আচ্ছা এইভাবে ধরো, এইভাবে। আল্লাহ আন্টিরা পচা বলবে না।